নৌকা দেখেছেন দানের শীষ দেখেছেন লাঙ্গলও দেখেছেন শুধু বাকি আছে কোনটা বাকি আছে বলেন জোরে বলেন কোনটা বাকি আছে দাড়ি তাই আসুন আপনারা অক্ষপথে এবার দাড়ি পাল্লাকে দিয়ে দেখেন জামাতে ইসলামে যদি ক্ষমতায় চায় তাহলে আমাদের আমিরের জামাত ইতিমধ্যে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন আগামী বাংলাদেশ হচ্ছে জামাত ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হচ্ছে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হচ্ছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশে দীর্ঘ দিন থেকে কাজ করে এক দর্শক যোগ্য লোক তৈরি করেছে আমার বন্ধুগণ সকল সেক্টরে তাই সকল সেক্টরের যদি লোক না থাকে আপনি দেখলে ক্ষমতায় গিয়েও কিছু করতে পারবেন না তাই সকল সেক্চুর ইস্তামি লোক তৈরি করেছে যাদের শহাদতের বিনিময়ে যাদের চোখের বিনিময়ে যাদের হাতের বিনিময়ে যাদের পায়ের বিনিময়ে যাদের কুরবানির বিনিময়ে আজকে আমরা এই পরিবেশ পেয়েছি আমি তাদের অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার বন্ধুগণ শুধু একবারে শেষ নয় এই পরিবেশ আনতে আমাদের নেতৃবৃন্দকে বিচারের নামে মায়ের সামনে গুলি করে জবাই করে হত্যা করা হয়েছে তাদের বুক ছেড়ে হয়েছে আমাদের ভাই বন্ধু এবং নেতৃবৃন্দকে গুম করা হয়েছে আয়না করে নিয়ে আকৃষ্ট রাখা হয়েছে আমাদের বোনেরা ইফতার মাফিল করছে সেখান থেকে জঙ্গি সাজিয়ে তাদেরকে নিয়ে বেজত করা হয়েছে তাদের উপরে নির্যাতন করা হয়েছে জুলুম করা হয়েছে এই ফেসিস শক্তি ইসলাম বিরোধী শক্তি দেশ শক্তি মনে করেছিল এইভাবে হত্যা করে নির্যাতন করে নিষ্পেষণ করে এ দেশ থেকে ইসলামকে বিদায় করে দিবে জামাতকে বিদায় করে দিবে ছাত্র শিবিরকে বিদায় করে দিবে বরঞ্চ আজকে প্রমাণিত হয়েছে জামাত আছে ছাত্র শিবির আছে ইসলাম আছে তারা দেশ থেকে নিশ্চিন্ন হয়ে গেছে আমার বন্ধুগণ এই পরিবেশ পাওয়ার পরে আমাদের দেখতে এখন কি আমরা জানি এই দেশের এখন প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি চাঁদাবাজ সন্ত্রাস এই দুর্নীতি চাঁদাবাজি এবং সন্ত্রাসী আসলে দেখেন যারা করে যাদের আত্মীয় স্বজন আছে তারাও বলবে এটা খারাপ এই তিনটা জিনিস সবাই বলে খারাপ সবাই এই তিনটা দিয়ে মুক্তি চায় এই বাংলাদেশের জনগণ এটা থেকে মুক্তি চায় আপনারা কারা কারা মুক্তি চান হাত তুলে আমি দেখতে চাই আমার বন্ধুগণ এখন যদি মনে করেন যে আমরা মুক্তি চাই আমরা মুক্তি চাই আমরা একটা কত্ন কোরআন পড়ি পড়ে দোয়া করি আল্লাহর কাছে আমরা আমাদের কি মুক্তি হবে বলেন মুক্তি হবে আপনার মনে করেন করে এখানে ঢুকে একটা बकरी পায়খানা করে দিছে প্রসাব করে দিছে আমরা যদি বলি যে আসেন সবাই কোরআনে খতম করে আল্লাহর কাছে একটা দোয়া করি তাহলে এই পায়খানা আর প্রসাব এখান থেকে সরবে বলেন না সরবে তাই আল্লাহ কোরআনে বলেছেন লা ইয়ুগাইরু মা বিকাউমিন হত্তায়ুগাইরু মা বিআনফুসিহিন কোন জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না যদি না সেই জাতি তার নিজ হাতে পরিবর্তনের চেষ্টা করে সুতরাং এই সন্ত্রাস থেকে যদি আমরা বাঁচতে চাই এই চাদেবাস থেকে যদি আমরা বাঁচতে চাই আমরা যদি দেশকে দুর্নীতি করতে চাই তাহলে আমাদের নিজ হাতে কাজ করতে হবে কাজ ছাড়াটা দূর করা যাবে না কোথাটা দিক কিনা বলেন এই জন্য এই কাজের সময় আসছে এই আগামী নির্বাচন এই জাতির ভাগ্য নির্ধারণ হবে যে জাতি এই সন্ত্রাস থেকে বাঁচতে চায় এই চাঁদাবাজ থেকে বাঁচতে চায় এই দুর্নীতি থেকে বাঁচতে চায় কি না তার পরীক্ষা হবে আগামী নির্বাচনে আমার বন্ধুগণ এই জিনিস থেকে যদি আমরা বাঁচতে চাই এই সমাজের যদি আমরা পরিবর্তন চাই তাহলে আমরা কি করব আমাদেরকে কি করতে হবে এই বিষয়ে আল্লাহ রসুল সালি সাল্লাম পরিষ্কার বলেছেন খুব শিকা এমন যুগ আসবে যেখানে ফিটনা থাকবে আজকে ফিতনার কোনো অভাব নেই পুরুষ পুরুষকে বিবাহ করছে এই দুনিয়ায় নারী নারীকে বিবাহ করছে আজকে পারিবারিক বন্ধন নাই ফ্রি স্যাক্স এভাবে আমাদের দেশটাকে থেকে ভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে শুধু সন্ত্রাস দিয়ে নিয়ে এবার এই যে যে মাদক দ্রব্য দিয়ে এবার দিয়ে এটাকে ধ্বংস করে আমাদের যুবক সমাজদেরকে হিরণ দিয়ে ধ্বংস করে আমাদের যুবকদেরকে বেকার করে ধ্বংস করে আমাদের যুবকদেরকে সুতরাং এই অবস্থা থেকে যদি আমরা এই জাতিকে বাঁচাতে চাই আমরা যদি বাঁচতে চাই আল্লাহ আল্লাহর রাসূল কে সাহাবায়ে کرامরা প্রশ্ন করলেন যে এই ফিতনার যোগ এই অবস্থায় যারা থাকবে তারা কি করবে আল্লাহ রাসূল বললেন ইয়া জি ওয়াল কুরআন তারা কোরআনের দিকে ফিরে আসবে আমার বন্ধুগণ যতদিন মুসলমানরা এই ধারণ করেছিল এই কুরআনকে সমাজে বাস্তবিত করেছিল এই কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছিল তারা এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ ছিল শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিল শ্রেষ্ঠ ডাক্তনিক ছিল শ্রেষ্ঠ মুক্তি ছিল শ্রেষ্ঠ ইমাম ছিল মহাদিস ছিল শাসক ছিল তার প্রমাণ আমরা এই দুনিয়াতে দেখেছি সাতশত তেইশ শতাব্দী থেকে চোদ্দ শতাব্দী পর্যন্ত জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষা সকল ক্ষেত্রে মুসলমানরাই দুনিয়াকে শিক্ষা দিয়েছে কথাটা ঠিক কিনা বলেন তারা এই দুনিয়াকে পরিচালনা করে দেখিয়ে দিয়েছে এটাই এই কুরআনই হচ্ছে আমাদের খাদ্য TASK কে যদি এই সন্ত্রাস থেকে বাঁচতে চাই দুর্নীতি থেকে বাঁচতে চাই এই সমাজকে বাঁচাতে চাই তাহলে আমাদেরকে কুরআনের দিকে ফিরে আসতে হবে কুরআন ছাড়া আর কোনো উপায় নাই কথাটা ঠিক কিনা বলেন কুরআন ছাড়া আর কোনো উপায় নাই এজন্য আল্লামা ইকবাল বলেছেন ও মুআজ্জজতে মাসুমাহ কর তুম যালিল ও খারিয়াতাল কা হক কর যে সম্মানিত ছিল মুসলমান হয়ে আর तुम उसको অসম্মানিত হচ্ছ ব্যজ্জত হচ্ছ লজ্জিত হচ্ছ ছেড়ে দিয়ে আমরা মসজিদে গেলে কুরআন মানে মাদ্রাসায় গেলে মানি মায়ের জানা যায় মানি কিন্তু আমি তানাতে কোরআন মানি না কৌটে মানি না শিল্পনীতিতে মানি না অর্থনীতিতে মানি না রাজনীতিতে মানি না পার্লামেন্টে মানি না মন্ত্রিত্বে মানি না অসংখ্য জায়গায় কোরআন মানি না আবার বুক ফুলিয়ে বলে আমি একজন মুসলমান কথাটা ঠিক কিনা বলেন সুতরাং এই মুসলমানরা এখন সময় এসেছে এই পরিবেশ আল্লাহ করে দিয়েছে এই সুযোগটা আল্লাহ এনে দিয়েছে অনেক রক্তের বিনিময়ে অনেক শাহাদাতের বিনিময়ে তাই এই সুযোগকে যদি কাজে লাগাতে হয় তাহলে আমাদেরকে যা করতে হবে তা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ বলেছেন ওয়া লা ইয়ানসুন আল্লাহু মান যারা আল্লাহকে সাহায্য করবে অবশ্যই আল্লাহ তাদেরকে সাহায্য করবে এখন কি সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার সুযোগ হচ্ছে এখন এই যে ইসলামের পক্ষে মানুষের মতামতকে নিয়ে আসা যেটা শরীয়তের বাসায় বলে দাওয়াত আর আমাদের ইলেকশনের বাসায় বলে ক্যাম্পাস সুতরাং সেই ক্যাম্পাস যদি আমরা সেই দাওয়াত যদি গড়ে গড়ে গিয়ে দিতে পারি ইসলামের সুমহান দাওয়াত আপনাদের ক্যান্ডিডেট অত্যন্ত যোগ্য ক্যান্ডিডেট অত্যন্ত বাস্তবসম্মত ক্যান্ডিডেট এই পরীক্ষিত ক্যান্ডিডেট যাকে দীর্ঘদিন জেলে নেওয়া হয়েছে যার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল যিনি দীর্ঘদিন এই সিলেট মহানগরী শিবিরের দায়িত্ব পালন করছেন দেখা এই পেশারা বাংলাদেশের শিবিরের সভাপতি দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন থেকে ঢাকা মহানগরীতে কাজ করতেছেন এই জন্য যোগ্যতা সম্পন্ন বাস্তব সম্পন্ন একজন লোককে আপনাদের সামনে জামাতে ইসলামী উপহার দিয়েছে ক্যান্ডিডেট হিসেবে তাই আমরা সবাই আল্লাহ শুক্রিয়া দায় করি সহি আলহামদুলিল্লাহ আর সেই ক্যান্ডিডেট হচ্ছেন ভাই সেলিম উদ্দিন সুতরাং আমরা আল্লাহ যেটা বলছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তার মানে হচ্ছে এই পরিবেশটা আল্লাহ এনে দিয়েছেন এই রক্তের বিনিময়ে এই পরিবেশে যদি আমরা দিনের দাওয়াত এবং আমাদের প্রার্থীর যোগ্যতা কর্মক্ষমতা আমরা যদি লোকের কাছে তুলে ধরতে পারি তাহলে দলে দলে লোক দাঁড়ি পাল্লাই ভোট দেবে ইনশাআল্লাহ ওই যে কাজটা এইটা হিজরতের আগে একটা নাজিল হয়েছে আল্লাহ রসুল সাল আলাইস্লাম একটা দল মদিনায় পাঠিয়েছিলেন এই ক্যাম্পাস করার জন্য ইসলামের সুমহান। যা আদর্শ আছে এটা তুলে ধরার জন্য আল্লাহ রসুলের নেতৃত্বকে তুলে ধরার জন্য এমন পর্যায়ে তারা গড়ে গড়ে ক্যাম্পাস করে তুলে ধরেছিলেন যে মদিনাতে ইসলাম গ্রহণ করেছে আরব ইসলাম গ্রহণ করে নাই এহুদিরা এই বনু নজির বনুকা বনু কুরাইজার অনেক পুত্র কিন্তু লিডারশিপের কোয়ালিটি আল্লাহ রসুলের কোয়ালিটি এমন ভাবে তুলে ধরেছিলেন তারা একদিকে ইসলামের সমান দাওয়াতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন অন্যদিকে আল্লাহ রসুলের লিডারশিপের কোয়ালিটি শুনে আকৃষ্ট হয়ে গিয়েছিলেন যার প্রমাণ দেখি যখন আল্লাহ রসুল মদিনা হিজরত করে গিয়েছেন তখন তাদের পুরুষরা সন্তানরা মরুভূমিতে চলে গিয়ে তাকে অভিবাদন জানিয়েছে ঠিক এইভাবে মহিলারা সাদের উপরে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে অভিবাদন জানিয়েছে এইভাবে আল্লাহ রসুলকে গ্রহণ করে নিয়েছে আর ওই যে ক্যাম্পাস তারা করেছিলেন এটার বিনিময়ে আল্লাহ তাদেরকে আহ্বান করলেন তাদের নেতারা আসলো আল্লাহ রসুল একটা সংবিধান তাদের কাছে করলেন তারা ধর্ম ধর্ম নির্বিশেষে সবাই এই সংবিধানকে সমর্থন করে আল্লাহ রসুলের নেতৃত্বকে মেনে নিল আর এই সংবিধানের বলে মদিনা রাষ্ট্রের প্রধান হলেন আল্লাহ নবী হুজ্জাত মোহাম্মদ মোস্তফা সল্লাল্লাহ আলাইহি এটাই হলো গণতান্ত্রিক পন্থা এই সমর্থনে ওই যে কাজ যারা করেছেন এটাকে আল্লাহ বলছেন বলা ইয়ানসুর আল্লাহ হুমাই যারা আল্লাহকে এই দাওয়াত দিয়ে এই আল্লাহর দিনের দাওয়াত দিয়ে নেতৃত্বের কোয়ালিটির বর্ণনা করে সাহায্য করবে তাদেরকে অবশ্যই আল্লাহ সাহায্য করবে আল্লাহ কিভাবে সাহায্য করছেন দেখেন তারা জেন আল্লাহ রসুল বসেছেন তো নির্দ্বিধায় সবাই বুট আল্লাহ রসুলকে দিয়েছে সমর্থন তারা দিয়েছে তা আজকে যদি এই পরিবেশে কারণ বুট আপনার বুট আমার বুট প্রেসিডেন্টের বুট আর দিন মজুরের বুট এক সমান কথাটা ঠিক কি না বলেন আজকে আপনারা কেন বসে মনে করেন আমাদের বুটের সামনে দিয়ে ক্যান্ডিডেটকে পাশ করে দিব আবার জামাতে ইসলামের যারা মহব্বত করেন ইসলামকে যারা মহব্বত করেন এই দেশকে যারা মহবত করেন তাদের কাছে আমি আবেদন রাখবো আজকের এখান থেকে চলে গিয়ে আপনার এলাকার প্রতিটি ঘরে ঘরে নর নারী দিন মজুর সবার কাছে এই ইসলামের সুমহান দাওয়াত দিয়ে দাড়ি পাল্লার পক্ষে ভোট আনার জন্য সময় দিবেন টাকা পয়সা খরচ করবেন সব কুরবানি স্বীকার করে আপনার সেন্টারে আপনার প্রার্থীকে পাস করানোর জন্য কোন একটা মানুষ বাকি থাকবে না কারা কারা পারবেন সকলের কাছে যাতে দুই হাত তুলে আমি দেখতে চাই আমার বন্ধুগণ এই ওয়াজ আমরা করি কিন্তু ওই আগে যে আল্লাহ বলছেন নিজ হাত দিয়ে যদি পরিবর্তন না করেন এ জাতির পরিবর্তন হবে না তাই এখন এই সময় আসছে এই জনগণের সর্বস্তরের জনগণের ভোটকে ইসলামের পক্ষে নিয়ে আসা আমার বন্ধুগণ মদিনা রাষ্ট্র আল্লাহ রসুল প্রতিষ্ঠিত করেছিলেন সেই রাষ্ট্রে মানুষের জানের নিরাপত্তা ছিল মালের নিরাপত্তা ছিল ইজ্জতের নিরাপত্তা ছিল ধর্মীয় নিরাপত্তা ছিল এই সাইডটি নিরাপত্তার বিনিময়ে এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন যে রাষ্ট্রে একজন সুন্দরী মহিলা সব ধরনের গয়না কাটিয়ে চলাফেরা করেছে এক আল্লাহ ছাড়ার কারো ভয় ছিল না কথাটা ঠিক কিনা বলেন তাই এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এটা শুধু মুসলমানরা পথ করছে না অমুসলমানরা করছে সুতরাং এই চারটা নিরাপত্তা আসে যদি বাংলাদেশে তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে থাকবে সবাই নিরাপত্তা থাকবে তাই আমি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান একসাথে বসবাস করছি এদেশের স্বাধীনতা রক্ষার জন্য এ দেশ প্রেমিক গোষ্ঠী যে কোনো ধর্মের হন না কেন সকালকে আমি আহ্বান জানাচ্ছি যা আপনারা নৌকা দেখেছেন দানের শিষ দেখেছেন লাঙ্গল দেখেছেন শুধু বাকি আছে কোনটা বাকি আছে বলেন জোরে বলেন কোনটা বাকি আছে দাঁড়ী পাল্লাহ তাই আসুন আপনারা অক্ষাবোধ আবার ওই এবার দাড়িপাল্লাকে দিয়ে দেখেন তার সিম্প্রাম আছে আমাদের দুজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন ওনারা তিনটা মন্ত্রিত্ব চালিয়েছেন কিন্তু সব ধরনের যন্ত্রকে কাজে লাগে তাদের দুর্নীতি বাহির করার চেষ্টা করেছে কিন্তু একটা চুল পরিমাণ কোনো দুর্নীতি বাহির করতে পারে না এই কথাটা ঠিক কিনা বলেন জামাত এই বাংলাদেশে দীর্ঘ দিন থেকে কাজ করে একদল সহযোগ্য লোক তৈরি করেছে আমার বন্ধুগণ সকল সেক্টরে তাই সকল সেক্টরের লোক না থাকে আপনি ক্ষমতায় গিয়ে কিছু করতে পারবেন না তাই সকল সেক্টরে জামাতে ইসলামী লোক তৈরি করেছে এবার যাদেরকে নমিনেশন আপনাদের সামনে পেশ করেছে এইগুলা বন বিয়ানি বাজারে অত্যন্ত যোগ্য ব্যক্তিত্ব আমার সেলিমউদ্দিন ভাইকে পেশ করেছে ভোট যদি তাকে দিয়ে জয় করতে পারেন জামাতে ইসলামী যদি ক্ষমতায় চায় তাহলে আমাদের আমিরের জামাত ইতিমধ্যে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন আজ থেকে এই অংশ হচ্ছে এই নির্বাচন এই নির্বাচনে জেহাদে আমাদেরকে জাপিয়ে পড়তে হবে এই জাতি সবাইকে দেখেছে জাতি তার উন্মুক্ত হয়ে বসে আছে আপনাদেরকে ভোট দেওয়ার জন্য কিন্তু তাদেরকে বোঝাতে হবে এই কাজটা এখানে যারা জনসত্যি হাজির রয়েছেন এই কাজটা করতে হবে আসুন আমার বিশ্বাস আমি ছিলেন এক আসনে ঘুরে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে যে এখন জনগণ জামাতে ইসলামীকে চায় এবং জামাতে ইসলামের নেতৃত্বকে চায় ডাক্তার শফিকুর রহমান চায় এই সাল যে পরিবেশ যে পরিস্থিতি উনিশ তারিখের মহাশয় মহেশ্বর বিশ্ব দেখেছে সেটার দ্বারা প্রমাণিত হয়ে গেছে আগামী বাংলাদেশ হচ্ছে জামাতে ইসলামীর বাংলাদেশ আগামী বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হচ্ছে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হচ্ছে দুর্নীতি বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামাতে ইসলামের সেই বাংলাদেশ আপনাদেরকে উপহার দেবে ইনশাআল্লাহ সকল বাড়ির প্রতি আবেদন রাখছি আসুন না একবার তা কোরআনের দিকে ফিরে আসুন একবার ইসলামের দিকে ফিরে আসুন একবার আমরা দেখি না এটাকে ক্ষমতায় দিয়ে কি করতে পারে আমরা এই আবেদনটুকু সকলের কাছে রেখে অসংখ্য ধন্যবাদ এবং জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরক